এই ভিডিওতে আমরা দেখব অপশন বোর্ডে কিভাবে আপনি টেম্পারেচার মডিউল অ্যাড করবেন এবং প্রোগ্রাম করবেন। সো আমরা এই অপশন বোর্ডটাতে আমরা লাস্ট ক্লাসে আমরা এখানে একটা অ্যানালগ ইনপুট মডিউল আমরা আসলে অ্যাড করেছিলাম। সো এখন আমরা এখানে দশ নম্বর যে কার্ডটা, মানে অপশন বোর্ড সেকেন্ড যেটা, এখানে আমরা অ্যাড করবো একটা টেম্পারেচার মডিউল। সো আমি এখান থেকে স্পেশাল মডিউল লিস্টে আসলাম। এখানে দেখুন টেম্পারেচার মেজারিং মডিউল আসতে আছে এখানে। সো এখান থেকে আপনি আমার টিসি আর আরটিডি থার্মোকাপলের জন্য এটা, আর আরটিডির জন্য হচ্ছে সেকেন্ডটা। যদি আমি আরটিডি ইউজ করতে চাই তাহলে আমি আরডি জিরো ওয়ান এ একটা ফিক্সড মডিউল, এটাকে আমি ডুয়াল ক্লিক করে অ্যাড করলাম। সো এখানে আমার আসলে দেখুন এ বি সি কেমন, অর্থাৎ থ্রি ওয়্যারের আরটিডি। সো আমি যদি এখানে ডুয়াল ক্লিক করি, এখানে কিন্তু আসলে খুব বেশি একটা অপশন আপনি চেঞ্জ করার অপশন পাবেন না। জাস্ট এখান থেকে ড্রাইভ করবেন, এটা কি পিটি হান্ড্রেড এটা চুজ করে দেন। আপনি কি টেম্পারেচারটা সেলসিয়াস দেখতে চান নাকি ফারেনহাইট দেখতে চান সেটা চুজ করবেন। আর এখানে আসলে এটা ফিক্সড, কেমন, আর কোনো কিছু চেঞ্জ করা যাবে না। আমরা জাস্ট কার্ডটাকে, মানে এই কার্ডে যদি আমরা আমাদের আরটিডি তিনটা কেবল এনে কানেক্ট করে দিই, আর সরাসরি আসলে টেম্পারেচার দেখাবে, কোনো ডিজিটাল নাম্বার দেখাবে না। জিরো থেকে ফোর থাউজেন্ড, জিরো থেকে টু থাউজেন্ড এরকম কোনো নাম্বার আসবে না, সরাসরি টেম্পারেচারটাই চলে আসবে। সো আমরা এখান থেকে ওকে দিব। এখান থেকে যে কাজটা করতে হবে আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। ওকে, এখান থেকে ওকে দিব। সো আমি প্রোগ্রামে আসবো, দেন আমরা আগের মতোই এখান থেকে অ্যানোডটাকে কপি করবো, অলওয়েজ অন। এরপরে আমরা একটা আউটপুট নিব, অ্যাক্টিভ স্ট্যাটাস। সো আমরা এখন চলে আসবো চ্যানেল টেন, বা আমাদের এখানে টেম্পারেচার মডেল কেমন, এই যে এটা। সো এটা হচ্ছে আমাদের, এই যে দেখুন টেম্পারেচার মেজারিং অপশন বোর্ড, এটাই আমাদের দশ নম্বর বোর্ডটা কেমন। সো এটা হচ্ছে অ্যাক্টিভ স্ট্যাটাস নিব একটা আমরা, কেমন, একটা ভার্টিক্যাল লাইন নিলাম আমি, সরি নিচে নিব। দেন এখান থেকে এখানে আমরা ফাংশনে আসবো, একটা মুভ নিব। মুভ নিয়ে আমি চলে আসবো ভেরিয়েবলস। এখান থেকে আমাদের টেম্পারেচার মেজারিং বোর্ডের যে ডাটা কেমন, অর্থাৎ হচ্ছে ওয়ার্ড, ওয়ার্ড ফরম্যাটে যেটা থাকবে এটাকে আমরা নিব। সো এখানে একটা বাফার মেমোরি আসবে ডিফল্ট, এখানে আমাদের টেম্পারেচারটা জমা হবে। সো এটাকে আমরা কোন ডাটা রেজিস্টারে আমরা রাখবো, ধরুন আমি রাখলাম বি চারশো দশ বা চারশো বিশ, দেখে আমরা ওকে দিলাম। সো তাহলে এখানে আমার আমাদের এইচএমআইতে যে ট্যাগটা হবে সেটা হচ্ছে কি ডি চারশো বিশ, এটাকে আমরা ট্যাগ করলে আমরা এখানে টেম্পারেচারটা দেখতে পারবো, কেমন। সো এভাবে আমরা খুব সহজে আমাদের টেম্পারেচার মডিউলগুলো আমাদের এলএসপিএলসি ইউজ করতে পারবো।